আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনি যখন ফ্রিল্যান্সিং শুরু করবেন বা ফ্রিল্যান্সিং কাজ করা শুরু করবেন, তখন কিন্তু আপনার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট যে কাজটা হবে সেটা হলো প্রথম ক্লায়েন্ট ফাইন্ড করা এবং প্রথম ক্লায়েন্টের কাজ সম্পূর্ণভাবে করে সেখান থেকে একটা ভালো ফিডব্যাক নেওয়া। আর অনেক মানুষ আছে যারা খুব জলদি ক্লায়েন্ট পেয়ে যায়, লাইক তারা দেখা গেল যে ১ সপ্তাহ বা ১০ দিনের ভেতর ক্লায়েন্ট পেয়ে যায় এবং অনেকের আছে ১ মাস পরে ক্লায়েন্ট পেয়ে যায় এবং অনেক মানুষ আছে ৩ থেকে ৬ মাস ট্রাই করার পরও কোনো ক্লায়েন্ট পাচ্ছে না। তো আমি আসলে আমার ফল্টটা বের করতে পারছি না যে আমার কোথায় ফল্ট আছে যে কারণে আমি ক্লায়েন্ট পাচ্ছি না। তো আপনি যেন সেই ফল্টটা ধরতে পারেন এবং আমি আপনাকে স্টেপ বাই স্টেপ গাইডলাইন দিব যেন আপনার ক্লায়েন্ট পেতে সুবিধা হয় এবং আপনার যে প্রথম ক্লায়েন্ট সেটা যেন অনেক জলদি আপনি পেতে পারেন। তো অনেক মানুষ আছে যারা রেগুলারলি ভালো করে তারা বিট করে যাচ্ছে, ভালো করে তারা গিগ বাড়াচ্ছে, তারপরেও সামটাইম দেখা গেল যে তাদের প্রথম ক্লায়েন্ট পেতে কারো ১ মাস, ২ মাস, ৩ মাস লেগে যায়। সো আমি আপনাকে বলবো যে আপনার ক্লায়েন্ট ফাইন্ড করার যে টাইমটা সেটা আপনি মিনিমাম ৩ মাসের মতো সময় দিবেন এবং সেটা প্রপার আপনার প্রতিনিয়ত ট্রাই করতে হবে। এখন আপনি সিরিয়াস ওয়েতে যখন আপনি ক্লায়েন্ট খুঁজবেন তখন সেটা মিনিমাম আপনি ৩ মাস সময় দিবেন। আপনি ১ সপ্তাহ ট্রাই করে দেন আপনি বলবেন ক্লায়েন্ট পাচ্ছি না, ক্লায়েন্ট কোথায় গেল, ক্লায়েন্ট আমি কেন পাচ্ছি না, এই টাইপের কোশ্চেন করলে কোনো লাভ নেই। যারা আসলে এখন নতুন ফ্রিল্যান্সিং করবে বা ফ্রিল্যান্সিং শুরু করছে তারা কিন্তু শুধুমাত্র যারা নতুন শিখতেছে তাদের সাথে কম্পিট করবে না, তারা কম্পিট করবে আমার সাথে, তারা কম্পিট করবে যারা ৫ বছরের এক্সপিরিয়েন্স আছে তাদের সাথে, যাদের ১০ বছরের ১৫ বছরের এক্সপিরিয়েন্স আছে তাদের সাথে। সো আপনার কিন্তু ওই জিনিসটা বুঝে কাজ করতে হবে যে আমার কিন্তু তাদের সাথে কম্পিট করে তারপর সেখানে কাজ নামাতে হবে। সো এই স্টেপ বাই স্টেপ গাইডলাইন যদি আপনি মেনে থাকেন এবং যদি কন্টিনিউয়াসলি ট্রাই করেন তাহলে খুব জলদি ক্লায়েন্ট পাবেন আশা করা যায়। এবং এটা মিনিমাম আপনার ৩ মাসের জন্য ট্রাই করতে হবে। এখন ৩ মাসের জন্য আপনি এমন হবে যে আমি একদিন ট্রাই করলাম, আমি ৫ দিন ট্রাই করলাম না, আমি তারপরে ট্রাই করলাম, এরকম করলে হবে না। সো মেক শিওর করবেন এটা যেন আপনি ফুল ওয়েতে মেনে চলেন, তাহলে আপনি ক্লায়েন্ট অনেক জলদি পেয়ে যাবেন। প্রথম ক্লায়েন্ট পাওয়ার জন্য শুরুতে আপনার নিজের প্রস্তুতি নিতে হবে বা আপনার নিজের রেডি হতে হবে। সো কিসের জন্য রেডি হবেন? আপনি কাজ নামানোর জন্য বা ক্লায়েন্ট পাওয়ার জন্য। এখন শুরুতে আপনি যেটা করতে হবে, আপনার কোনো একটা কাজ শিখতে হবে, কোনো একটা স্কিল প্রপারলি শিখতে হবে। আপনি যদি একটা স্কিল ভালো করে না শেখেন তাহলে আপনি কি সার্ভিসটা দিবেন? এখন আপনি যদি একটা স্কিলের 40% বা 50% বা 60% শিখে যদি আপনি ক্লায়েন্ট খুঁজতে যান তাহলে আপনি জলদি জলদি খুঁজেও কোনো লাভ নাই। কারণ অনেক সময় এমন হয় যে আমাদের ভিতরে একটা ফোমো কাজ করে, ফিয়ার অফ মিসিং আউট, যে আমরা যদি জলদি শুরু না করি তাহলে আমরা ফ্রিল্যান্সিং হয়তো বা কাজ পাবো না বা এখানে কম্পিটিশন বাড়তেছে। এই কারণে আপনার এমনও হবে যে আপনি ক্লায়েন্ট পেয়ে যাচ্ছেন, ক্লায়েন্টের কাজ ঠিকমতো ডেলিভারি দিতে পারতেছেন না, কাজ ভালোভাবে করতে পারতেছেন না বা আপনার কমিউনিকেশন ভালোভাবে হচ্ছে না। That's the reason যে আপনার সেই অর্ডারটা ক্যান্সেল হয়ে যাচ্ছে এবং আপনার যে প্রোফাইলটা সেটা ডাউন হয়ে যাচ্ছে। শুরুতেই আপনার রেডি হইতে হবে বা প্রস্তুত হইতে হবে যে আপনার যে কাজটা আপনি শিখতেছেন সেটা যেন প্রপারলি আপনি শিখেন, তারপরে সেই কাজটা দিয়ে আপনার একটা পোর্টফোলিও বিল্ড করতে হবে। আমার নিজেকে প্রস্তুত করতে হবে যেন আমার আপওয়ার্ক, ফাইবার, লিঙ্কডইন এছাড়াও যত মার্কেট প্লেস আপনার কাছে সুইটেবল মনে হচ্ছে বা আপনি দেখতেছেন যে এখানে আমার সুইটেবল মনে হচ্ছে বা এখানে থেকে আমি কাজ নামাতে পারবো, তো সেই সব প্রোফাইলে আপনার নিজেকে রেডি করতে হবে বা নিজের একটা বায়ো বা সেখানে পরিপূর্ণভাবে ডিটেলস দিয়ে আপনার সেই প্রোফাইলগুলো সাজাতে হবে। এবং এছাড়াও আপনার নিজস্ব একটা ওয়েবসাইট তৈরি করতে হবে। অনেক মানুষ যারা ফ্রিল্যান্সে কাজ করতেছে তাদের ভিতরে অনেক মানুষ আছে এবং বেশিরভাগ মেজরিটি মানুষ আছে যাদের কোনো ওয়েবসাইট নেই। সো এইটাই আপনাদের সুযোগ যে হয়তোবা দেখা গেল যে নেক্সট 5 বছর 10 বছর পর দেখবেন যারাই freelancing আছে সবার একটা করে ওয়েবসাইট আছে। তো যখন আপনি মার্কেট প্লেসের প্রোফাইল রেডির পরে যখন আপনি একটা ওয়েবসাইট ক্রিয়েট করবেন এবং সেখানে আপনার পোর্টফোলিও শো করবেন, তখন আপনার যে সার্ভিসটা আপনি দিতে যাচ্ছেন সেটা কিন্তু আরও ভ্যালু বেড়ে যাবে। সো যে কোনো একটা ক্লায়েন্ট, সেটা লোকাল ক্লায়েন্ট হোক, বাইরের ক্লায়েন্ট হোক, ফাইবারের ক্লায়েন্ট হোক, আপওয়ার্ক ক্লায়েন্ট হোক, সে যখন আপনার ওয়েবসাইটটা দেখবে তখন কিন্তু আপনাকে হায়ার করার চান্সটা অনেক বেড়ে যাবে। তো এই জিনিসটা যদি শুরুতে আপনি ক্লিয়ার থাকেন তাহলে আপনার ক্লায়েন্ট পেতে বা ক্লায়েন্ট খুঁজতে অনেক সুবিধা হবে। তো যখন আপনার প্রোফাইলগুলো রেডি হয়ে যাবে বা আপনার যখন ওয়েবসাইট রেডি হয়ে যাবে তখন কিন্তু আপনি টোটালি কাজ নামানোর দিকে যাবেন। তো সেই ক্ষেত্রে বলবো যে শুরুর দিকে আপনি কিন্তু কখনোই বড় বড় প্রজেক্টের দিকে আপনি যাবেন না। এখন অনেক সময় আমরা ভুল করে থাকি, আমরা বাজেট বেশি দেখি এবং সেগুলোতে আমরা বিট করে যাই বা আমি সেগুলো নামানোর জন্য চেষ্টা করি। এইটাই আমাদের প্রথম ভুল। কারণ আপনি যদি কোনো একটা বড় প্রজেক্ট করেন সেটার ভিতরে যদি কোনো একটা কনফ্লিক্ট কাজ করে বা সেটা যদি পরিপূর্ণভাবে আপনি স্যাটিসফাই করতে না পারেন ক্লায়েন্টকে, তখন কিন্তু আপনি ফেল করবেন। তো চেষ্টা করবেন যত ছোট কাজ নেওয়া যায়, যত কম বাজেটের কাজ নেওয়া যায়, কারণ শুরুতে আমাদের কাজের থেকেও ইনকামের থেকেও বেশি জরুরি হলো রিভিউ। যদি আপনি মার্কেট প্লেসে কাজ করেন, আপনি যদি আউট অফ মার্কেট প্লেসে কাজ করেন সেক্ষেত্রে তেমন সমস্যা নাই, বাট আউট অফ মার্কেট প্লেসে কাজ করলেও আপনি এমন একটা কাজ দিবেন যেটা আপনি শিওর যে আপনি পারবেন। কারণ যেহেতু আপনি যা শুরু করছেন সেহেতু এরকম অনেক কাজ থাকতে পারে যেটার ক্ষেত্রে আপনার আইডিয়া একটু কম বা আপনার মনে হচ্ছে যে আমি এটা নাও পারতে পারি, সেই সব কাজগুলো থেকে আপনি দূরে থাকবেন। শুরুতে চেষ্টা করবেন ছোট কাজ নেওয়ার এবং সেগুলো ফুলফিল করার জন্য যা লাগে সেটা করবেন। তো প্রথম ক্লায়েন্ট পাওয়াটা এবং প্রথম ক্লায়েন্টের কাজ করাটা সম্পূর্ণভাবে এইটা মোস্ট ইম্পর্ট্যান্ট। That's why আমি বলতেছি সবাই একটু সতর্ক ওয়েতে কাজগুলো করবেন এবং কাজগুলো ম্যানেজ করার চেষ্টা করবেন এবং কোনো একটা ফিয়ার অফ মিসিং আউট যে আমি যদি জলদি শুরু না করি, আমি যদি জলদি না করি তাহলে চলে যাবে, এমন কিছু একটা না। কারণ যারা এখন জব করতেছে তারা কিন্তু ইন the future আরও জব করবে এবং যারা নতুন এখন গ্রাজুয়েট বের হচ্ছে তারাও কিন্তু জব করবে। সো ফ্রিল্যান্সিংয়ের ব্যাপারটা এরকম, আপনি যদি এখন শুরু করেন আপনিও freelancing করবেন, নেক্সট 10 বছর পর তখনও মানুষ কিন্তু ফ্রিল্যান্স কাজ করবে। তখন কিন্তু এমন হবে না যে ফ্রিল্যান্সিংটা শেষ হয়ে যাবে বা মানুষ আর অনলাইনে কাজ খুঁজবে না। মানুষ কিন্তু দিন দিন ডিজিটাল হয়ে যাচ্ছে, তো তারা প্রতিনিয়তই ফ্রিল্যান্স কাজ খুঁজবে। সো এই টাইপের একটা ফোমও ভিতরে রাখবেন না যে আমার কাজটা হয়তো বা আমি ফিউচারে পাবো না, এমন কোনো চিন্তা রাখার দরকার নাই। আর এর পরের বিষয়টা হলো যে আপনার নেটওয়ার্কিংটা আস্তে আস্তে বাড়াইতে হবে। যখন আপনি দেখতেছেন আপনার প্রোফাইলটা রেডি, আপনার স্কিল আপনি ভালো পারেন অনেক, আপনার প্রোফাইল রেডি, আপনার ওয়েবসাইট রেডি, আপনি কন্টিনিউয়াসলি ট্রাই করতেছেন, বাট 10 দিন, 20 দিন, 30 দিন হয়ে যাচ্ছে কাজ পাচ্ছেন না, আপনি কিন্তু ডিপ্রেশনে চলে যাবেন বা আপনি ডিপ্রেসড হয়ে যাবেন যে আমি কোনো কাজ পাচ্ছি না কেন। কারণ যখন আপনি কাজ পেতে থাকবেন তখন কিন্তু আপনি আরও মোটিভেটেড হবেন, রাইট? সো ন্যাচারালি যখন আপনি কাজ পাবেন না তখন ন্যাচারালি আপনার ভিতরে একটা ডিমোটিভেশন কাজ করবে। সো এইটা আপনার থাকা যাবে না এবং এইটা দূর করার জন্যই আপনার নেটওয়ার্কিংটা বাড়াইতে হবে। এখন আপনি চিন্তা করবেন যে আপনার মতো আরও হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেম ওয়েতে ট্রাই করতে পারে, বলা যায় না। সো আপনার প্রতিনিয়ত টেকনিকও চেঞ্জ করতে হইতে পারে, আপনার প্রতিনিয়ত আপনার যে নেটওয়ার্কিংটা সেটাও বাড়াইতে হবে। এখন লোকাল মার্কেটে যেসব কাজ আছে সেগুলো আমরা চোখেই দেখি না। আমরা মনে করি ফ্রিল্যান্স কাজ মানেই হলো ফাইবার, আপওয়ার্ক থেকে কাজ নামানো, এছাড়া যদি আমি কাজ করি তাহলে ফ্রিল্যান্স কাজ না। ফ্রিল্যান্স কাজ হলো একটা কাজের ধরন। সো আপনি যে ওয়েতে কাজ করতেছেন সেই ধরনটাকে বলতেছে ফ্রিল্যান্স কাজ। আপনি এখন ঘরে বসে কাজ করতেছেন, আপনি যদি কোনো বাংলাদেশি ক্লায়েন্টের কাজ করেন সেটাও কিন্তু আপনি ফ্রিল্যান্স কাজই হবে। সো আপনি যদি লোকালে যে নেটওয়ার্কিংটা সেটা যদি আস্তে আস্তে বাড়াইতে থাকেন, বড় বড় কর্পোরেট রিলেটেড যারা আছে বা যারা কাজ করতেছে বা আপনার রিলেটিভ বা যাদেরকে আপনি চেনেন তাদের সাথে যদি একটু কমিউনিকেট করেন, নেটওয়ার্কিংটা ভালো রাখেন যে আপনি এই সার্ভিসটা দেন তাদেরকে, সো এই টাইপের কিন্তু আপনি নেটওয়ার্কিংটা বাড়াতে পারেন। আপনি নেটওয়ার্কিংটা বাড়াতে পারেন বিভিন্ন ফেসবুক গ্রুপে বিভিন্ন মানুষের সাথে কথা বলে বা বিভিন্ন রিলেটিভ যারা আছে তাদের সাথে কমিউনিকেট করেও কিন্তু এটা আপনি করতে পারেন। সো আপনার ফোকাস থাকবে এইটা যে আমার কাজ পেতে হবে, কাজ করতে হবে। আপনার ফোকাস কিন্তু এইটা না যে আমার শুধুমাত্র ফাইবার থেকে কাজ করতে হবে, শুধুমাত্র আপওয়ার্ক থেকে কাজ করতে হবে, শুধুমাত্র বাহিরের দেশে ক্লায়েন্টদের সাথে কাজ করতে হবে। আপনার ইনিশিয়াল পর্যায়ে তো ক্লায়েন্টে কাজ করতে হবে, তো আপনি লোকাল মার্কেটটাও ধরেন। সো এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে যে আপনার কাছে অপরচুনিটি আছে অনেক। আপনি যদি জবও করতে চান এই স্কিলটাকে কাজে লাগিয়ে সেটাও কিন্তু আপনি পারবেন। সো আপনার হাতে কিন্তু অপশন আছে সব ধরনের। সো রাইট now আপনি কোনটা পিক করবেন সেটা মাথায় রাখতে হবে। সো প্রথম ক্লায়েন্ট পাওয়ার জন্য যা করা লাগে বা এরকম প্রতিনিয়ত ক্লায়েন্ট পাওয়ার জন্য যা করা লাগে সেটা আপনি করেন। প্রতিনিয়ত যখন আপনি এরকম কাজ খুঁজবেন ফাইবার, আপওয়ার্ক এবং বসে থাকবেন এবং আপনি যখন ডিপ্রেসড হয়ে যাবেন তখন আলটিমেটলি আপনার ফ্রিল্যান্সিং ছেড়েই দিতে হবে। সো এই জিনিসটা যেন না হয় সেজন্য বলতেছি আপনার নেটওয়ার্কিংটা বাড়ান এবং নেটওয়ার্কিংটার জন্য অনেক মানুষ অনেক জায়গায় খুব লং টাইমের জন্য কাজ পাচ্ছে এবং তাদের কিন্তু ক্যারিয়ারটা চেঞ্জ হয়ে যাচ্ছে শুধুমাত্র নেটওয়ার্কিংটা বেশি থাকার কারণে। এবং এই নেটওয়ার্কিংটা কাজে লাগিয়ে আপনি কিন্তু বিভিন্ন জায়গায় কাজও করতে পারবেন। তো আরেকটা ব্যাপার হলো যে আমরা ফ্রিল্যান্স মার্কেট প্লেসে যে ওয়েতে ট্রাই করি সেটা কিন্তু সবসময় সঠিক হয় না। সো আপনি হয়তোবা কোনো কোর্স করেন না বা কোনো মার্কেট প্লেসে কোর্স করেন না। যেমন আমার একটা কোর্স আছে যেখানে আমি ফ্রিল্যান্স মার্কেট প্লেসের A to Z আমি সেখানে দেখাইছি এবং সেখানে এটাও দেখানো হয়েছে যে ফাইবারে A to Z আমি কীভাবে প্রোফাইল ক্রিয়েট করবো, আপওয়ার্কে কীভাবে বিট করবো, আপওয়ার্কের প্রোফাইল কীভাবে ক্রিয়েট করবো।
আউট অফ মার্কেট প্লেসে কীভাবে কাজ নামাবো। তো এটা নিয়ে আমি একটা সেপারেট কোর্স আমি বের করছি skillshikhi.com-এ। বাট মনে করেন যে আপনি কোনো কোর্স করেন না, এখন আপনি কি করবেন? যেহেতু আপনি কোনো কোর্স করেন না, আপনার মাথায় রাখতে হবে যে আমি যা ট্রাই করতেছি সেটা কিন্তু ভুলও হইতে পারে বা সেটা কিন্তু সঠিক ওয়ে নাও হইতে পারে। সো এই জন্য আপনার প্রতিনিয়ত আপনি যদি ফ্রিতে শিখতে চান সেক্ষেত্রে ইউটিউবে অনেক রিসার্চ পাবেন, সেখানে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পাবেন। আমার চ্যানেলে অনেক ফ্রি টিপস অ্যান্ড ট্রিক্স দেওয়া আছে মার্কেট প্লেস রিলেটেড, তো সেগুলো আপনি দেখতে পারেন এবং সেগুলো যতটা ইমপ্রুভ করবেন ততটাই আপনার জন্য ভালো হবে। এখন আপনি যদি চেষ্টা করেন যে আমি যতটুকু জানি অতটুকু দিয়ে ট্রাই করবো এবং এটা দিয়ে হচ্ছে না তো হবে না, এইভাবে করলে হবে না। আপনার প্রতিনিয়ত নিত্য নতুন জিনিস শিখতে হবে আর নিত্য নতুন জিনিস আপনার জানতে হবে, দেন আপনার ওইগুলোকেও কাজে লাগাতে হবে। কারণ মার্কেট প্লেস কখনোই একভাবে থাকে না, এটা প্রতিনিয়ত আপডেট আসে এবং সেখানে কিন্তু প্রতিনিয়ত আমাদের সার্ভাইভ করতে হয়। আর সেখানে আপনি কোন কাজে বিট করবেন, কিভাবে বিট করবেন, কি লিখে শুরু করবেন, কি লিখলে আপনি কাজ পেতে পারেন, এই প্রতিটা জিনিসই কিন্তু ইম্পর্ট্যান্ট। এবং প্রতিনিয়ত চেষ্টা করবেন যে আপনি প্রতিদিন অ্যাটলিস্ট 30 মিনিটের জন্য আপনি মার্কেট প্লেসের প্রতি সময় দিবেন, যেখানে আপনার মার্কেট প্লেসের যে প্রোফাইলটা বা যেখানে আপনি যে বিট করতেছেন সেইটা কীভাবে আরও ইমপ্রুভ করা যায় সেটা নিয়ে চিন্তা করবেন। এখন 30 মিনিট কিন্তু আপনি শেখার প্রতি সময় দেবেন, নট যে আপনি শুধুমাত্র মার্কেট প্লেসে 30 মিনিট সময় দেবেন, এটা আমি বলি নাই। আপনার মার্কেট প্লেসে অবশ্যই সময় দেবেন, কারণ আলটিমেটলি আপনার যে মার্কেট প্লেস থেকে যে কাজগুলো আসবে সেগুলোর বাজেটও বেশি থাকবে এবং লং টার্মের ক্লায়েন্ট যেগুলো থাকবে সেগুলো কিন্তু মার্কেট প্লেস থেকে বেশি আসে। তো এই ক্ষেত্রে ফোকাস দেবেন। আর এর পরের ব্যাপারটা হলো আপনার ধৈর্য সহকারে নিয়মিত চেষ্টা করতে হবে বা আপনার কন্টিনিউয়াসলি ট্রাই করে যেতে হবে। আপনি যদি কাজ অ্যাকচুয়ালি পেতে চান বা কাজ যদি করতে চান বা একটা লং ক্যারিয়ার করতে চান, তাহলে কিন্তু সেটা একদিনে হবে না, সেটা কিন্তু এক মাসে হবে না, 3 মাসে হবে না। আপনি যদি চিন্তা করেন যে আমার 3 মাসের ভিতরে একটা ফ্রিল্যান্স ক্যারিয়ার দাঁড়িয়ে যাবে, সেটা কিন্তু অনেকের হয়। আমাদের যারা স্টুডেন্ট আছে তারা কিন্তু এক মাসের ভিতরেও তারা ক্লায়েন্ট পেয়ে তারা কন্টিনিউয়াসলি কাজ করতেছে। সো ওইটা ধরে রেখে আপনি কিন্তু কাজ করতে পারবেন না যে উমুকে যেহেতু এক মাসের ভিতরে পাইছে বা উমুকে 3 মাসের ভিতরে পাইছে আপনি ওটা পাবেন। আপনার ওই লেভেলে এফোর্টও দিতে হবে। শুধুমাত্র উনি পাইছে দেখে আপনি পাবেন এমনটা কিন্তু না। উনি যে পরিমাণ এফোর্ট দিছে, উনি যেভাবে খাটছে, উনি যে ওয়েতে বিট করছে, যে ওয়েতে সে রিসার্চ করছে, ওইটা আপনারও করতে হবে এবং ওর চেয়ে বেশিও করতে হইতে পারে। সো এই জিনিসটা আপনার খেয়াল রাখতে হবে, রাইট? সো আপনি যদি কন্টিনিউয়াসলি ট্রাই করেন এবং ধৈর্য সহকারে যদি চালিয়ে যান তাহলে অবশ্যই সাকসেস হবেন। আপনি যদি এখানে সার্ভাইভ করতে চান, আপনি যদি কাজ খুঁজতে চান, আপনি যদি কাজ করতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রতিনিয়ত ট্রাই করতে হবে, এছাড়া কোনো বিকল্প নাই। এখন আপনি বলবেন যে ভাই আপনার কথা শুনে আমি তো 3 মাস ট্রাই করলাম হইল না সাপোজ। সো এখন আপনি যদি মনে করেন যে আমাকে দিয়ে হইল না কেন, আমি 3 মাস ট্রাই করলাম হচ্ছে না কেন, তাহলে কোনো লাভ নাই। কারণ অনেক মানুষ কাজ করতেছে, এটাই বাস্তবতা, এবং কন্টিনিউয়াসলি মানুষ এখানে হাজার হাজার লক্ষ লক্ষ ডলার ইনকাম করতেছে, এটাই বাস্তবতা। আপনি যদি না দেখেন, আপনি একটু রিসার্চ করে দেখেন, ফাইবারে ঢুকেন, আপওয়ার্কে দেখেন, আপনি যারা টপ রেটেড আছে বাংলাদেশে তাদের সাথে দেখেন, বা বিভিন্ন ধরনের গ্রুপ আছে সেখান থেকে দেখেন, অনেক সাকসেস স্টোরি দেখতে পাবেন। তো এগুলো দেখে কিন্তু আপনি মোটিভেট হইতে পারেন এবং নিজেকে প্রতিনিয়ত মোটিভেট করবেন। তারা যেহেতু পারতেছে এবং কন্টিনিউয়াসলি কাজ যেহেতু হচ্ছে, আমিও পাবো, শুধুমাত্র আমাকে আমার বেস্টটা দিতে হবে। কে কী করলো না করলো সেটা আপনি সাইড করে রাখেন, আপনার বেস্ট ট্রাই করতে হবে। যখন আপনি প্রতিনিয়ত ট্রাই করে আপনি যখন ক্লায়েন্ট পাবেন এবং কন্টিনিউয়াসলি কাজ করে যাবেন, কারণ এটা কিন্তু একটা ক্লায়েন্ট পাওয়া পর্যন্ত সীমাবদ্ধ না। জাস্ট আমি বললাম যে প্রথম ক্লায়েন্ট কীভাবে পাবেন, বাট এটা একটা ক্লায়েন্ট পর্যন্ত সীমাবদ্ধ না, আপনি কিন্তু লং টাইমের জন্য আপনার কাজ করতে হবে, তখন আপনি সাকসেস হবেন। সো এই ওয়েতে আপনার ট্রাই করতে হবে, প্রতিনিয়ত শিখতে হবে এবং প্রতিনিয়ত ধৈর্য সহকারে আপনার কাজ খুঁজে যেতে হবে। আর এট এ টাইম আপনার টিমটা বড়ও করতে পারবেন, লাইক আপনার আন্ডারে আরও 2-3 জন বা 5 জন 6 জন কাজ করতেছে, এমনও কিন্তু হয়ে যেতে পারে। সো ওইটার জন্য একটু সময় লাগবে, একটু সময় নেবেন, সেই জন্য আপনার কঠোর পরিশ্রম করতে হবে, এটাই বাস্তবতা। সো আপনার মিনিমাম ধরে রাখেন যে আমি 3 থেকে 6 মাসের মতো আমি সময় নেব কাজ খোঁজার জন্য প্রথমত, এবং তারপর থেকে আপনি কন্টিনিউয়াসলি চালিয়ে যাবেন। তারপর প্ল্যান থাকবে আপনার যে আমি নেক্সট 3 বছর পর আমি একটা টিম ক্রিয়েট করব যেখানে আরও 5 জন বা আরও 10 জন কাজ করবে আমার হয়ে। সো এইভাবে আপনার গোলটা সেট করতে হবে, কারণ আপনি লং টার্মের জন্য শুধুমাত্র আপনি একটা প্রজেক্ট নামাবেন, দুইটা প্রজেক্ট নামাবেন, তারপর কাজ করবেন, এই ওয়েতে আগালে কিন্তু আপনার কখনোই হবে না। সো যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Thank you so much for watching this video.